আম্মু, আম্মু, এই আম্মু।
আরে মা ভালো আছাস?
হ্যাঁ মা।
জামাই বাবাজি তুমি ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ বাবা ভালো আছি।
মা হ্যাঁ বসছি, বসুন।
বসো জামাই।
মা, গরু কিনতে হবে তো, তোমাকে নিয়ে হাটে যাবো এবার ভাবছি, সেজন্য আমরা কিছুদিন আগেই চলে আসছি।
ভালো করছস মা।
তুমি জানো মা, তোমার জামাই বলছে প্রতি বছর তো আমাদের এখানে এসে একটা গরু কোরবানি দেয়, এবার নাকি বড় বড় দুইটা গরু কোরবানি দিবে।
কি করছ মা?
হ্যাঁ মা, আপনার মেয়ে ঠিকই বলছে, এইবার দুটো গরু কোরবানি দেব, আর সেটা এলাকার মানুষ সবাই দেখবে। আমি আপনার বড় মেয়ের জামাই, সবাইকে দেখাতে হবে না যে আমি দুটা গরু কোরবানি দিয়েছি।
হ্যাঁ বাবা, তোমাকে নিয়ে আমি অনেক গর্ব করি। তোমার মতো জামাই আমাদের গ্রামে একটাও নাই।
মা গত বছর তো একটা কোরবানি দিয়েছি, এইবার যেহেতু দুটা দেবো তাহলে একটু কষ্ট করে একটা লিস্ট বানিয়ে ফেলেন, কারণ কাকে কাকে মাংস দিতে হবে সেটা হিসাব করতে হবে না।
আর শোনো মা, তোমার আগেই বলে দিতেছি, যেহেতু তোমার মেয়ের জামাই আর আমি আইসে বসে তোমার মেয়ে, তোমার ছোট মেয়ে যেন এখানে পাড়া না দেয়।
ও তো আবার ঠিক ঠিকানা নাই, যখন তখন চলে আসে। কি আর কর্ম জন্ম দিয়ে আমি ঠেকছি ওরে।
আম্মা আপনি তো আমার স্ট্যাটাস সম্পর্কে জানেনই, আমার আন্ডারে একশো তিরিশ জন লোক কাজ করে, আমি একটা কোম্পানির বস। শুনেন, আপনার যে ছোট মেয়ের জামাই, এর কোনো স্ট্যান্ডার্ড নাই, বুঝছেন? এ যদি আসে এর পরিচয় দিতে আমার ভালো লাগে না, এ থেকে আসতে না করেন তো মা।
আরে বাবা তুমি নিশ্চিত থাকো, ওই ফকির কাঙ্গালিটা এখানে আসতে পারবো না।
হ্যাঁ, তোমার আগে বলে দিতেছি, তোমার ছোট মেয়ে আর ছোট মেয়ের জামাই যদি আসে না, তাহলে কিন্তু আমার হাজবেন্ড থাকবো না, লস কিন্তু তোমারই, বুঝা নিও।
কেন যে মা শান্তার এই কাঙ্গালি কাছে বিয়ে দিতে গেলেন, ওর পরিচয় দিতে পারি না, মুখও দেখাতে পারি না কারো কাছে, আমার লজ্জা লাগে।
বাবা বিয়ে কি আমি দিছি? ওই কাঙ্গালির বাচ্চার সাথে প্রেম করছে, পিরিতি করছে, ওকে ছাড়া বাঁচবে না, তাই ওরে বিয়ে করছে।
মা তুমি জানো না আমার হাজবেন্ডের হাই স্ট্যান্ডার্ড লোকজনের সাথে চলাফেরা, উঠা বসা। ও বলছিল ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দিব, না তোমার মেয়ে তো বেশি বুঝে, একটা ফকিনি রে গিয়া ধরছে, মান সম্মান সব ডুবাই দিছে একদম।
হইছে মা, ওর কথা বাদ দে, ওর কথা আর এখানে নিস না।
রোজার ঈদে তো তোমার মেয়ে আসে নাই, এই বছর আমার জামাই এই বাসায় দুইটা গরু কোরবানি দিব, খবর পাই আর ঠিকই ড্যাং ড্যাং করতে করতে চলে আসবো। ওই ফকিনির তো যোগ্যতা নাই, বোঝো নাই যে তোমার মেয়ের এক পা মাংস কিনা খাওয়াইবো।
রোজারিতে আসতে চাইছিল ওই ছোট লোকের নিয়ে, আমি না করছি ওই ছোট লোক যেন আমার বাসার সামনে না আসে, তাই আসেনি রাগ করে।
হ্যাঁ আম্মা, এসব ছোট লোক মোটো লোক না আসলেই ভালো।
এই এগুলো কথা বাদ দিয়া কাজের কথা আসো। গরু কেনার জন্য যে টাকাগুলো আনছো আম্মুকে দেখাও,
হ্যাঁ তুমি ঠিক বলছো, মাকে দেখাই। মা দেখেন, দুই গরুর জন্য কতগুলো টাকা নিয়ে এসেছি।
না হইলে ম্যানেজারকে দিয়ে আবারও আনাবো টাকা।
হ্যাঁ মা, আপনি চিন্তা করবেন না, গরুর জন্য যদি আরো এক্সট্রা টাকা লাগে আমাকে বলবেন, আমি এনে দেবো। আমার টাকা পয়সার অভাব নেই, সেটা আপনি ভালো করে জানেন মা।
দেখছো ধইরা দেখো, ওজন দেখছো টাকার? হ্যাঁ
কত টাকা কি আসলো এই সময়? আচ্ছা মা টাকাগুলো রাখ, আমি দেখতেছি কে আসছে।
মা ভালো আছো?
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে তুই
হ্যাঁ মা, আমি তোমাকে জামাই নিয়ে তোমাকে বাসায় চলে আসলাম। সামনে কোরবানির ঈদ, রোজার ঈদে তো আসি নাই, তাই ভাবলাম তোমাকে লগে ঈদটা করবো।
ঈদ করতে আইসত নাকি কোরবানির মাংস নিতে আইসত, খাইতে আইসত?
মা তুমি এগুলা কি বলতাছো?
কি বলতাছে বুঝোস না? বড় জামাই চলে আইছে, দুইটা গরু কোরবানি দিব, আর ওই কথা শুই না ড্যাং ড্যাং করে চলে আইসত।
মা তুমি এগুলা কেমন কথা বলতাছো? বড় আপা দুলাবাড়ি লইছে আমি তো জানিই না।
না তুই জানিস না, যাই না শুই না ওই কাঙালিকে নিয়ে এ বাড়িতে আইসা পড়ছস, গোস্ত খাওয়ার জন্য নেয়ার জন্য চলে আসছ। এখনো কোরবানি ঈদের বিশ পঁচিশ দিন বাকি আছে, এর মধ্যে চলে আসছ। তোর কি বিবেক বুদ্ধি কিছুই নাই?
আচ্ছা মা, আমি তো তোমার মেয়ে, বড় আপু যদি তার হাজবেন্ড নিয়ে আসতে পারে, আমি কি আমার জামাই নিয়ে ঈদ করতে আসতে পারি না?
না, আইতে পারস না। আমার বড় মেয়ে বড় মেয়ের জামার সাথে কি তোদের তুলনা? আমার বড় মেয়ের জামাই দুইটা গরু কোরবানি দিবে আমার বাড়িতে, আর তোরা কয়টা গরু কোরবানি দিতে আইসত?
মা আমরা গরু কোরবানি দিম করতে, আঙ্গ কি ওই তৌফিক আছে?
তাহলে আমার বড় মেয়ের জামাইয়ের সাথে তুলনা করস কেন?
শান্তা, এই কারণে আমি তোমার বলছিলাম রোজা দিতে যাই নাই, কুরবানি দেওয়া যাবো না, কিন্তু না, তুমি কুরবানি দেওয়া তোমার মারে দেখবা, দেখছো না?
হম, যেমন কইতেছে সে যেন নবাব সিরাজউদ্দৌলার নাতি, আমি তার দাওয়াত দিয়ে আনছি।
মা তুমি কিন্তু আমার আর আমার জামাইয়ের অপমান করতেছো।
তোর জামার মান আছে, তারে আমি অপমান করব? মান সম্মান থাকলে তো আমার বড় জামাইয়ের আছে।
তোমার আমি বারবার বলছি যে তোমাদের এই বাসায় আমি আসবো না, কারণ তোমার মা, তোমার বোন, তোমার বোন জামাই আমাদেরকে দেখতে পারে না, কারণ আমরা গরিব, আমাদের টাকা পয়সা নাই। তারপরে তুমি আসছো।
আমি তো জানতাম না যে মা এরকম করব। রোজার ঈদে আসি নাই, ভাবছি যে কুরবানি ঈদে আসলে খুশি হইব।
এই মারে দেখতে আসছো, দেখছো না? এবার চলো।
হইছে, যেহেতু আইয়ে পড়ছো এবার থামো। এমনিতেই তো আমার দোষ, তোমাদেরকে দেই না, খাওয়াই না। সামনে কোরবানির ঈদ, চলে যেহেতু আসছ ভিতরে আয়।
আপু ভালো আছো? দুলাভাই ভালো আছেন?
কেন আমার দেখে তোর কি মনে হয় আমি খারাপ আছি?
আপু জিজ্ঞাসা করলাম ভালো আছো কিনা।
আমার বড় মেয়ের জামাই, বড় মেয়ে সবসময় ভালো থাকে, গেট আপ দেখে বুঝোস না?
শোনো শান্তা, টাকা থাকলে সবসময় ভালো থাকা যায়, আর তোমাদের বলে লাভ কি? তোমরা তো এরকম টাকার বান্ডিল জীবনে চোখেই দেখোনি।
দুলা ভাই, আপনি আমাকে আর আমার জামাইরে মনে হইতেছে অপমান করতেছেন।
তোর জামাই কি এমন মান সম্মানওয়ালা ব্যক্তি যে আমার জামাই যাব তোর জামাইরে অপমান করতে? তোর জামাই যেমন আমাদের বাসা দাঁড়ানো না, তোর জামাই থেকে ভালো গেটআপে থাকে।
আপু, টাকা পয়সা দিয়ে না সবসময় মানুষকে মূল্যায়ন করো না।
আম্মা, আপনাকে আমি আগেই বলছিলাম আপনাদের বাড়িতে আমি আসবো না।
বাবা তুমি রাগ করো না, কি আর বলবো, আমার মেয়ের আক্কেল জ্ঞান বলতে কিছুই নাই, কাঙালিটার লইয়া আমার বাড়িতে আইয়ে পড়ছে।
আসবো না কি করবো আম্মু? শুনছে না যে আমার হাজবেন্ড এবার তোমার বাসায় আইসা দুইটা গরু কোরবানি দিব, ওটা শুনেই তো দৌড়ায় চলে আসছে। কি করবো আর, না এসে উপায় আছে? সারা বছর ওর জামাই কি গরুর মাংস কিনা খাওয়াইতে পারে ওরে? এর জন্যই আসছে গরুর মাংস খাওয়ার জন্য।
আপু, তোমার জামাই দুইটা গরু কুরবানি দিব, এজন্য কি আমরা চলে আসছি?
তো এই কারণে আসস না, কি জন্য আসছ? আমার বড় মেয়ের জামাই দুইটা গরু কোরবানি দিব, তুই তো বিশ দিন আগে আইয়ে পড়ছ। কে আমি কি তোর জন্য গরুর মাংস পাঠাইতাম না? না গরুর মাংস ফ্রিজ ব্যাংকে চলে যেত গা।
আরে আম্মা, কারে কি কইতাছেন? এত গরিব কাঙ্গালি গরুর মাংস কিনা খাইতে পারে সাড়ে সাতশো টাকা কেজি, সেটা তো ওরা খাইতে পারে না, এর জন্য চলে আসতে নাচতে নাচতে। আরে শান্তা, তোর দোলা ভাই দুইটা গরু কোরবানি দিব, তোর বাড়িতে এমনিতেই গরু মাংস যাইতো, তোর আবার জামাই নিলো এখানে আয়ে পড়া লাগবো, তাও ঈদের বিশ দিন আগে।
দুলা ভাই, টাকার অহংকার না সব সময় থাকে না। আপনি শ্বশুর বাড়ি আইসা দুইটা গরু কুরবানি দিবেন, তাই না? আর আপনার সেই গরমের অহংকারে আপনার মাটিতে পাও পড়তেছে না, তাই না? আর আমাদের অপমান করতেছেন। মা, তুমি কিছুই বলতেছো না। এটাও তোমার মেয়ের জামাই, এটাও তো তোমার মেয়ের জামাই। আপু যেমন তোমার মেয়ে, আমিও তো তোমার মেয়ে।
চুপ কর শান্তা, বড় বড় কথা বলিস না। আমি কি তোর মতো নাকি ছোট লোক ধরছি?
তুই বললি না এটাও আমার মেয়ে, তুইও আমার মেয়ে, তবে মেয়ের মধ্যে পার্থক্য আছে।
পার্থক্য? কিসের পার্থক্য মা? তুমি কি আমারে পালতে আনছো?
কেন তুই বুঝস না? আমার বড় মেয়ের জামাই সরকারি চাকরি করে, মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। আমার বড় মেয়ের গেটআপ দেখ, স্বর্ণ গয়না দিয়ে পুরাই রইছে, আর তোর গেটআপ দেখ, মেয়ের জামাই কোরবানি দিবে, টাকা দেখ, আমার নাম তোর বাবার নাম উজ্জ্বল করবে। তুই তোর জামাই লিয়া কি করতে আইছস? আর তুই আর তোর জামাই আসছস মাংস খাইতে আর নিতে।
ঠিক আছে না? এটাই তো প্রাপ্য ছিল। হাজার বার বলছি এই বাড়িতে আসবো না, তারপর আসছো। আমার কথা শোনো নাই। মার সাথে কুরবানি ঈদ করবা, বোনের সাথে কুরবানি ঈদ করবা, বোনের জামাইয়ের সাথে কুরবানি ঈদ করবা, চলে আসছো। আর এখন তারা কি বলতেছে? আমরা জীবনে গরু মাংস খাই নাই, এখানে আসছি গরু মাংস নিতে খাইতে।
আসলে আমি জানতাম না যে আমরা এখানে আসলে আমার মা, বোন, দুলাভাই আমাদের সাথে এরকম ব্যবহার করব।
শোনেন আম্মা, ওইটা আপনার মেয়ে, এইটা আপনার মেয়ে, ওইটা আপনার মেয়ের জামাই, আমিও আপনার মেয়ের জামাই। হয়তো হতে পারে আপনার ওই মেয়ের জামাই মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, বড় লোক, কিন্তু আমি গরিব, আমার টাকা পয়সা নাই, আমি আপনাদের বাসায় এসে গরু কুরবানি দিতে পারি না। তারপরও তো আমি আপনার ছোট মেয়ের জামাই। আপনার বাড়িতে আসার পর আপনি, আপনার মেয়ে, আপনার মেয়ের জামাই ইচ্ছা মতো আমাদেরকে অপমান করতেছেন। হয়তো আপনার মেয়ের আমি ভালো মন্দ খাওয়াইতে পারি না, বছরে একবার গরু মাংস খাওয়াইতে পারি না, কিন্তু আপনার মেয়েকে তো আমি ভালো কম বাসি না।
হ্যাঁ মা, আমার জামাই তোমার বড় মেয়ের জামাইয়ের মতন স্বর্ণ গয়না দিয়ে মুড়ে রাখতে পারে না, টাকার ভান্ডিলাইন আমার হাতে দিতে পারে না, কিন্তু আমার অনেক ভালোবাসে, অনেক সুখে রাখে আমারে।
হ্যাঁ দেখতে তো পাইতেছি কত সুখে আছ, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আবার বড় বড় কথা বলস।
আম্মু, তোমার মেয়ের পেটে ভাত না থাকলে কি হইব, পরনে কাপড় না থাকলে কি হইব, চড়ং চড়ং কথা ঠিকই আছে।
এরপরে কি এখানে দাঁড়িয়ে থাকবা?
না গো, আমি আর এক মিনিট এখানে থাকবো না, আর কখনো আসবো না।
চলো।
দাঁড়া শান্তা, এত রাগ ভালো না, যেহেতু আইসা পড়ছ আজকে দিনটা থাইকা যা।
না মা, আমি আর থাকবো না, কারণ আমি আর আমার জামাই থাকলে তোমাকে তো মান সম্মান চইলা যাইব।
ঠিক আছে, যেহেতু যাবি গা তাহলে জাগা, কিন্তু যাওয়ার আগে শোন, এদের দিন রাতে আসছে না তোর এই কাঙ্গালি জামাইটারে পাঠাই দিস। আমার জামাই তো আবার দুইটা গরু কোরবানি দিব, বুঝোস নাই? মাংস তোরা রেখে খামো না, সতলতি আমার ছোট বোন, মাংস দেয়া দিমুনি, তোর জামাইয়ের কাছে পাঠাই দিস।
শোন আপা, আমার ঈদের দিন না মাংস খাওয়া লাগবো না, যে জিনিস আমার জামাই খাওয়াইতে পারবো না ওই জিনিস আমার লোভও নাই। আর তোরা খাইস, মারও বেশি করে খাওয়াইস। চলো।
দেখছেন আম্মা, আপনার মেয়ে আর মেয়ের জামাইয়ের কথা শুনছেন? কথায় আছে না, খালি কলসি বাজে বেশি, এদের হচ্ছে এই দশা।
বাবা রাগ করো না তুমি, দেখো না আমি বাই করে দিছি।
ধরো আলমারিতে রেখে দিও। এই জন্যই তোমার আগেই বলছিলাম তোমার মেরে কল দিয়ে বইলা দিও যেন না আসে। আয়সা শুধু শুধু সময় নষ্ট করলো, আমার জামাই রোমান সম্মান খোয়াইলো। আসো।
আমি কি আসতে বললাম? ও তো নিজে আসলো।